হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ভূগোল। ভারতের ভূগোল থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WBSSCSLST, WBPKP, 4SI, rrbgroupd, WBSSC প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আর বেশি দেরি না করে চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, আজকের আমাদের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? অপশানগুলো দেখে নাও, 170 সেন্টিমিটার, 172 সেন্টিমিটার, 175 সেন্টিমিটার না 180 সেন্টিমিটার। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 175 সেন্টিমিটার। অপশান গ সঠিক উত্তর, 175 সেন্টিমিটার।
পরবর্তী প্রশ্ন, তরাই কথাটির অর্থ কী? তবে তার আগে যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। অপশানগুলো দেখে নাও, গভীর, উপত্যকা, ঢাল অঞ্চল না স্যাঁতস্যাঁতে। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্যাঁতস্যাঁতে। তরাই কথাটির অর্থ হলো স্যাঁতস্যাঁতে। ভারতের কোন হ্রদে হানিমুন দ্বীপ ও পাতরাস দ্বীপ আছে? ভারতের কোন হ্রদে হানিমুন দ্বীপ ও পাতরাস দ্বীপ আছে? অপশানগুলো দেখে নাও, পুষ্কর হ্রদ, চিল্কা হ্রদ, ডাল হ্রদ না উলার হ্রদ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চিল্কা হ্রদ। চিল্কা হ্রদে হানিমুন দ্বীপ ও পাতরাস দ্বীপ আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। কোন রাজ্যে সর্বাধিক নারকেল উৎপন্ন হয়? কোন রাজ্যে সর্বাধিক নারকেল উৎপন্ন হয়? কোন রাজ্যে সর্বাধিক নারকেল উৎপন্ন হয়? অপশানগুলো দেখে নাও, অসম, কেরালা, তামিলনাড়ু না কর্ণাটক। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। কেরালা সর্বাধিক নারকেল উৎপন্ন হয়। কৃষ্ণ মৃত্তিকা তুলা চাষের উপযোগী কারণ কি? কৃষ্ণ মৃত্তিকা তুলা চাষের উপযোগী কারণ কি? কৃষ্ণবর্ণ, অধিক আর্দ্রতা ধারণে সক্ষম, লাভা দ্বারা গঠিত না মালভূমির মৃত্তিকা। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অধিক আর্দ্রতা ধারণে সক্ষম।
অধিক আর্দ্রতা ধারণে সক্ষম বলে কৃষ্ণ মৃত্তিকা তুলা চাষ ভালো হয়। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে কত শতাংশ বনভূমির প্রয়োজন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে কত শতাংশ বনভূমির প্রয়োজন?
অপশানগুলো দেখে নাও, 50%, 40%, 33% না 25%।
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 33%। পার্বত্য অঞ্চলে 66% লাগে আর সমভূমি অঞ্চলে 20%, মনে রাখবে। নিচের কোন শহরটি গঙ্গার তীরবর্তী নয়? বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, নিচের কোন শহরটি গঙ্গার তীরবর্তী নয়? অপশানগুলো দেখে নাও, আগ্রা, কানপুর, এলাহাবাদ না বারাণসী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আগ্রা। আগ্রা শহরটি যমুনার তীরে অবস্থিত, মনে রাখবে। আর বাকিগুলো কানপুর, এলাহাবাদ, বারাণসী সবই গঙ্গার তীরে অবস্থিত। এই প্রশ্নের সঠিক উত্তর আগ্রা। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ভারতীয় জলবায়ুর ওপর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ঘটায় ভারতীয় জলবায়ুর ওপর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ঘটায় নিম্নের কোনটি? ভারত মহাসাগরের নৈকট্য, নিরক্ষরেখার নৈকট্য, বৃষ্টিপাত না সমুদ্র স্রোত? বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট করে দাও। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত সঠিক উত্তর। ভারত ও শ্রীলঙ্কার মাঝে বা ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন দ্বীপ আছে? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন দ্বীপ আছে? সঠিক উত্তরটি কমেন্ট করে দাও। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রামেশ্বরম। রামেশ্বরম সঠিক উত্তর। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। তোমরা যারা WBSSCSLST পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি অন্তঃরাজ্য সীমান্ত বেষ্টিত? ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি অন্তঃরাজ্য সীমান্ত বেষ্টিত? অপশানগুলো দেখে নাও, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ না কর্ণাটক। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সব থেকে বেশি অন্তঃরাজ্য সীমান্ত বেষ্টিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন রাজ্যটি কর্কটক্রান্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন হয়নি? কোন রাজ্যটি কর্কটক্রান্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন হয়নি? অপশানগুলো দেখে নাও, ওড়িশা, গুজরাট, পশ্চিমবঙ্গ না রাজস্থান। বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। ওড়িশা রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি।
ভারতবর্ষের টোটাল 8টি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। এই 8টি রাজ্য তোমরা মনে রাখবে। তোমাদের একটা ছোটো ট্রিক্স বলে দিচ্ছি, ট্রিক্সটি মনে রাখবে। RJBG MMTC, RJ R for Rajasthan, J for Jharkhand, BG B for Bengal R G for Gujarat, MMTC Mizoram, Madhya Pradesh, TC T for Tripura, C for Chhattisgarh. এই 8টি রাজ্যের ওপর দিয়েই কর্কটক্রান্তি রেখা গেছে, মনে রাখবে। এই প্রশ্নের সঠিক উত্তর উড়িষ্যা। উড়িষ্যার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। নিচের কোন রাজ্যটি বাংলাদেশের সঙ্গে যুক্ত নয়? নিচের কোন রাজ্যটি বাংলাদেশের সঙ্গে যুক্ত নয়? মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ। বাংলাদেশের সঙ্গে টোটাল 5টি রাজ্য আন্তর্জাতিক সীমানা ভাগ করে। সেই 5টি রাজ্য হলো মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, আসাম আর পশ্চিমবঙ্গ, মনে রাখবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে বন্ধু শেয়ার করে নেবে। আরব সাগরে অবস্থিত অধিকাংশ দ্বীপের সাদৃশ্যগত বৈশিষ্ট্য হলো, আরব সাগরে যে সমস্ত দ্বীপ আছে তাদের সাদৃশ্যগত বৈশিষ্ট্য কী? এগুলো ক্ষুদ্রাকার, সবকটি প্রবাল দ্বারা গঠিত, শুষ্ক আবহাওয়া না কোনোটি নয়। বন্ধুরা, আরব সাগরে যে সমস্ত দ্বীপগুলো আছে সব দ্বীপগুলো প্রবাল দ্বারাই গঠিত, মনে রাখবে। তাই প্রশ্নের সঠিক উত্তর সবকটি প্রবাল দ্বারা গঠিত, অপশান বি সঠিক উত্তর। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীলগিরি কোন পর্বতমালার অংশবিশেষ? অপশানগুলো দেখে নাও, পূর্বঘাট, পশ্চিমঘাট, বিন্ধ্যাচল, নানামুদি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমঘাট। নীলগিরি পশ্চিমঘাট পর্বতের অংশবিশেষ। তোমরা মনে রাখবে নীলগিরি পর্বতে পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত এসে মিলিত হয়েছে। নর্মদা নদী কোন রাজ্যে উৎপন্ন হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নর্মদা নদী কোন রাজ্যে উৎপন্ন হয়? অপশানগুলো দেখে নাও, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না অন্ধ্রপ্রদেশ। প্রশ্নের সঠিক উত্তর হিসাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের অমরকণ্টক মালভূমি থেকে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে, মনে রাখবে। পশ্চিম দিকে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে, মনে রাখবে। নর্মদা নদী ভারতের একটি পশ্চিম বাহিনী নদী, হ্যাঁ মনে রাখবে, নর্মদা একটি ভারতের পশ্চিম বাহিনী নদী এবং এটি খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে।